সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, katabon pets B D ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন সবসময় আমাদের দোকানে যত আপডেট কালেকশনগুলো আসে সেগুলো আপনারা দেখতে পারেন। দর্শক, আজকে আপনাদের দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট তিরিশ নং দোকান এস এন পেট শপের কিছু বিড়ালের কালেকশন। তো আমরা বড় বড় মতো সবসময় বলে থাকি যে আমাদের দোকানের সমস্ত আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো আমরা নিত্য নতুন কী কী ধরনের বিড়াল কুকুর নিয়ে আসি তা দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন। আর যারা আমাদের কাছ থেকে এক্সপেন্সিভ কিছু বিড়াল কিংবা পাখি, হ্যাঁ হরিণ, ময়ূর যেটাই নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সব ধরনের কালেকশন আমরা দিতে পারবো। তো কথা না বাড়ে চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটাই হচ্ছে পার্সিয়ান ক্যাটের ফুল ট্রিপল কোট এবং হচ্ছে জিঞ্জার কালার। তো সবাই জিঞ্জার কালারের জন্য অনেক বলে থাকেন, তো সবার পছন্দের কালারগুলো এখন নিয়ে আসছে ইনশাল্লাহ। তো এখানে full triple coat, full triple coat হচ্ছে লোমগুলো সবচাইতে বড়। তো এটা হচ্ছে স্পটেড জিঞ্জার বলে, জিঞ্জারের ভিতর যে প্রিন্টগুলো থাকে এটাকে বলে স্পটেড জিঞ্জার। তো এই স্পটেড জিঞ্জারগুলোর থেকে যদি আপনার ছেলে মেয়ে নিতে চান, ছেলে মেয়ে নিতে পারবেন, কেউ যদি জোড়া নিতে চান জোড়া নিতে পারবেন। আমার ডান হাতেরটা হচ্ছে ছেলে বিড়াল আর আমার বাম হাতেরটা হচ্ছে মেয়ে বিড়াল। তো এই স্পটেড জিঞ্জার ফুল ট্রিপল কোটের বিড়ালগুলো আমরা সর্বনিম্ন পনেরো ষোলো করে বিক্রি করি। তো যেহেতু রমজান মাস, আগামীকাল থেকে আমাদের পবিত্র মায়ের রমজান শুরু, তো রমজান মাস উপলক্ষে আমরা খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব ইনশাল্লাহ।
তো এখান থেকে যদি আপনি কেউ ছেলেটা নিতে চান, ছেলেটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারো হাজার টাকা। মাত্র এগারো হাজার টাকা হলে ফুল ট্রিপল কোট জিঞ্জার কাটারের একটা ছেলে পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর কেউ যদি ফিমেল নিতে চান, ফিমেলটার প্রাইস রাখবো বারো হাজার টাকা। মাত্র বারো হাজার টাকা হলে ফুল ট্রিপল কোটের জিঞ্জার কালার একটা ফিমেল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আমাদের এখানে ছেলে এবং মেয়ে আছে। যদি কেউ জোড়া নিতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, জোড়া নিতে পারবেন। আর কেউ যদি ফার্স্ট টাইম পালতে চান, অনেকে বলে থাকে যে ভাই আমি ফার্স্ট টাইম পালবো, সেক্ষেত্রে ছেলে ভালো হবে না মেয়ে ভালো হবে? আসলে আপনি যদি দুইটার যেটাই নেন, সিঙ্গেল পাললে একটা সময় আপনার প্রবলেম হবে। প্রবলেমটা হচ্ছে ফিমেল যখন হিটে আসবে, বাইরে যাওয়ার জন্য ডাকাডাকি করবে, ঘোরাঘুরি করবে, অনেক ধরনের প্রবলেম করে থাকে। আর মেলগুলো হচ্ছে প্রাপ্তবয়স্ক হলে ফিমেল না পাইলে ফিমেলের জন্য বাইরে যেতে চাবে, যেখানে সেখানে পটিপি করতে পারে বা স্প্রে করতে পারে। এটা সাধারণত অনেক বিড়ালের ক্ষেত্রে হয়, আবার অনেক বিড়ালের ক্ষেত্রে হয় না। তো সুতরাং আপনি যদি একটা নেন, যে কোনো সমস্যা আপনার হতে পারে, সেটা হচ্ছে বড় হলে। সো আপনি যখন ফার্স্ট টাইম নেবেন, ছেলে নেন বা মেয়ে নেন, সেটা আপনার ইচ্ছা, আপনার দুইটার যে কোনো একটা নিলেই হবে। পরবর্তীতে আপনি জোড়া করবেন। আর যদি জোড়া না করেন, সেক্ষেত্রে মেলটাকে নিউট্রাল করা দিবেন আর ফিমেলটাকে স্প্রে করা দিবেন ডাক্তার দিয়ে, তাহলে আর আপনার এই ঝামেলাগুলো আগামীতে হবে না ইনশাল্লাহ। তো এখান থেকে ছেলে নেন বা মেয়ে নেন, আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আমরা আপনাকে এক এক করে এই জন্য দেখাই যেন আপনারা কোয়ালিটিগুলো বুঝতে পারেন এবং ওদের কি কি কালার, কি কি ধরনের বিড়াল আসে, সব জিনিসগুলো যেন আপনারা ভালোভাবে দেখতে পারেন। ডান হাতেরটা হচ্ছে ছেলে বিড়াল আর আমার বাম হাতেরটা হচ্ছে মেয়ে বিড়াল। আপনাদের যার যেটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন, দুইটাই হচ্ছে ফুল ট্রিপল কোটের আর হচ্ছে ডল ফেসের দুইটা বিড়াল। আমার ডান হাতেরটা হচ্ছে off white colour, off white কালারটা দেখতে পাচ্ছেন ডল ফেসের ভিতরে খুব সুন্দর। তো এটা হচ্ছে ছেলে বিড়াল, আর এই হোয়াইটটা হচ্ছে, এটাও ছেলে বিড়াল। এগুলো সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে বয়েল চিকেন, বয়েল ফিশ খেতে পারে। এগুলোকে এখনও ক্যাট ফুড দেওয়া হয়নি। যদি আপনি চান ক্যাট ফুডের অভ্যাসটা আপনি করে নিতে পারেন। অনেকে চায় যে আমি ক্যাট ফুডের অভ্যাস করব না। আপনি চাইলে এক্সট্রা ফুড দিতে চাইলে বয়েল চিকেনের সাথে মিষ্টি কুমড়া, আলু, গাজর, পেঁপে এগুলো ব্লেন্ডার করে আপনার সাথে মাখায় দিতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে ছেলে আছে দুইটা বিড়াল, আপনাদের যাদের ছেলে পছন্দ তারা বিড়ালগুলো নিতে পারেন। আর ছেলে বিড়াল সবসময় ফিমেলের চাইতে দেখতে সুন্দর হয় এবং ওদের অ্যাক্টিভনেসটাও বেশি হয়। তো আপনি যদি চান এখানে দুইটাই ছেলে আছে, নিতে পারবেন ইনশাল্লাহ। এখান থেকে আপনার যেইটাই নেবেন পার পিস রাখবো হচ্ছে মাত্র এগারো হাজার টাকা। ফুল ট্রিপল কোটের পার্সিয়ান ক্যাটগুলো মাত্র এগারো হাজার টাকা পিস হলে নিতে পারবেন। তো যদি আপনারা কেউ নিতে চান আমাদের কাছ থেকে, ঢাকার বাইরে থেকে, ঢাকা থেকে, যে কোনো প্রান্ত থেকে নিতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো এখানে দুইটাই হচ্ছে ছেলে বিড়াল। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন, দুইটাই হচ্ছে তিন মাসের কাছাকাছি, পাঁচ দশ দিন কম হবে তিন মাসের থেকে। তো দুইটাই হচ্ছে ফুল ট্রিপল কোট, একদম হাই কোয়ালিটির। আমার ডান হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে exotic blood line. Exotic blood line আপনার ফেসটা দেখলেই বুঝবেন, একদম পাঁচ ফেসের বিড়াল। আর ওর কালারটা বলে হচ্ছে বাই কালার। বাই কালারের ভিতরে খুব সুন্দর একটা কালার।
শরীরে হচ্ছে অ্যাশ কালার, আর আপনার ঘাড়ের এদিক দিয়ে হচ্ছে হোয়াইট কালার, এবং ফেসটাও আপনার অ্যাশ এবং হোয়াইট কালারের মিশ্রিত। কালারগুলো খুবই সুন্দর। তো এটা হচ্ছে ছেলে বিড়াল, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এটা যদি কেউ নিতে চান, এটা প্রাইসটা ছিল পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা সর্বনিম্ন। আমরা যেহেতু শুরুতেই বলছি রমজান উপলক্ষে আপনাদেরকে যতটুকু সম্ভব রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। মাত্র পনেরো হাজার টাকা হলে এত সুন্দর পাঁচ ফেসের বিড়ালটা আপনি পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। ও নতুন আসছে এই জন্য একটু ভয় পায়। তো যদি আপনাদের কারো ভালো লাগে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর কেউ যদি এটা নিতে চান, এটা হচ্ছে ছেলে বিড়াল, এটা হচ্ছে ছেলে বিড়াল। আপনার এখানে দুইটাই ছেলে, আপনাদের যার যেটা পছন্দ আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা হচ্ছে ডল ফেস। ডল ফেসটা হচ্ছে সাধারণত একদম মুখটা চোখা হয়, আর পাঁচ ফেসটা হচ্ছে মুখটা একটু গোল হয়। দেখতে পাচ্ছেন দুইটার ফেসের কোয়ালিটি আলাদা। তো আপনাদের যার যেটা ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা রাখবো পনেরো হাজার আর এটা রাখবো বারো হাজার। ফুল ট্রিপল কোডের বিড়াল, যদি কারো ভালো লাগে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটাই হচ্ছে ডল ফেসের ট্রিপল কোডের দুইটা Persian cat. তো আমার এখানে দুইটাই হচ্ছে ফিমেল বিড়াল, সাদাটাও ফিমেল, জিঞ্জারটাও ফিমেল, দুইটাই ট্রিপল কোডের, বয়স হচ্ছে দুই মাস। ফুড হ্যাবিট হচ্ছে বয়েল চিকেন, বয়েল ফিশ খেতে পারে। তো যদি আপনাদের কারো ভালো লাগে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলোর পার পিস থাকবে হচ্ছে এগারো হাজার টাকা। এগারো হাজার টাকা হলে ট্রিপল কোডের পার্সিয়ান ক্যাটগুলো আপনি পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আমাদের দোকানে অ্যাভেলেবেল কালার আমাদের কাছে স্টকে আছে, তো আপনারা যে কোনো ধরনের কালার নিতে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আর কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চান আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, যোগাযোগ করলে ইনশাল্লাহ দেওয়া যাবে। আমাদের কাছে সব ধরনের হিউজ কালেকশন আসে। আর কালকে যেহেতু রোজা, তো সেই উপলক্ষে আমরা রিজনেবল প্রাইজে দিচ্ছি। মাত্র এগারো হাজার টাকায় ট্রিপল কোডের পার্সিয়ান পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটাই হচ্ছে ট্রিপল কোডের ডল ফেসের দুইটা বিড়াল। তো আমার ডান হাতেরটা হচ্ছে ফিমেল বিড়াল, আমার ডান হাতেরটা হচ্ছে বাম হাতেরটা হচ্ছে মেল বিড়াল। তো এখানে ছেলে এবং মেয়ে দুইটাই আছে আমাদের কাছে ইনশাল্লাহ। তো আপনি যদি চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, এখান থেকে মেয়ে নিতে চাইলে মেয়ে নিতে পারবেন, ছেলে চাইলে ছেলে নিতে পারবেন। তো দুইটাই হচ্ছে ডল ফেসের, সম্পূর্ণ ট্রেন আপ করা আছে। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা শাহবাগের সাথে কাটাবন তিরিশ নাম্বার দোকান, এস এন পেট শপ। তো এখান থেকে যদি আপনি কেউ ফিমেলটা নিতে চান বা মেলটা নিতে চান, প্রাইস রেঞ্জ দুইটারই সেম রাখবো। আপনি মেল নেন বা ফিমেল নেন, যেটা নেন আপনার ইচ্ছা। মাত্র নয় হাজার টাকা পিস রাখবো। মাত্র নয় হাজার টাকা হলে এই ট্রিপল কোডের পার্সিয়ান ক্যাটগুলো পেয়ে যাবেন। আর অনেকে বলে থাকে যে ভাইয়া বিড়ালের ভিডিওতে অনেক সময় দেখি বিড়াল ডাকাডাকি করে কিংবা নড়ে, এগুলোর কারণ কি, সেটাও একটু ক্লিয়ার করে দিই। আমাদের কাছে বিড়াল দেখা যায় যে বিভিন্ন বাসা বাড়ির বিড়াল আসে, তো আমাদের এখানে কুকুর বিড়ালের শব্দ পায়, অন্যান্য বিড়াল দেখে ওরা একটা ভয় কাজ করে, প্রথম প্রথম একটু ভয় পায়। তো আমরা তো নিউ নতুন বিড়াল আনলে অনেক সময় ভিডিও করে থাকি, তো এই কারণে দেখা যায় ওরা হাতে নিলে অনেক সময় একটু ভয় পায়, একটু ডাকাডাকি করে, এই জন্যই হচ্ছে এইরকম। তো দুইটা বিড়াল আছে আপনার, দুইটা হচ্ছে ছেলে মেয়ে আছে, যদি কেউ চান জোড়া নিতে পারবেন, মেয়ে ছেলে মেয়ে নিতে পারবেন, ছেলে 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 নিতে পারবেন। মাত্র নয় হাজার টাকা পিস রাখবো। আপনাদের যার যেটা পছন্দ আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে।
সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটাই হচ্ছে ট্রিপল কোডের ভিতরে, দুইটা হচ্ছে দুইটা কালারের। ডান হাতেরটা হচ্ছে লাইট জিঞ্জার কালার। লাইট জিঞ্জারের প্রথমে যে জিঞ্জারগুলো দেখাইছি সেটা কিন্তু ডিপ জিঞ্জার ছিল এবং শরীরে প্রিন্ট ছিল। এটা আবার প্রিন্ট ছাড়া, এটা হচ্ছে লাইট জিঞ্জার বলে, এটা শুধু ব্রাউন কালার যেটা। আর এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা অফ হোয়াইট কালার, অনেকে ফ্রাউন কালার বলে, অফ হোয়াইট কালার বলে, তো যেটাই বলেন কালার দুইটাই খুব সুন্দর এবং অনেক ইউনিক দুইটা কালার। এবং দুইটাই হচ্ছে ডল ফেসের এবং দুইটাই হচ্ছে ছেলে বিড়াল। সম্পূর্ণ ট্রেন আপ করা, food habit, boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এখান থেকে আপনারা যেটাই নেবেন, দুইটার বয়সে দুই মাস প্লাস, এখান থেকে আপনারা যারা যেটাই নেবেন এগুলোর পার পিস থাকবে হচ্ছে মাত্র নয় হাজার টাকা। মাত্র নয় হাজার টাকা হলে পার্সিয়ানগুলো পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা শাহবাগের সাথে কাটাবন তিরিশ নাম্বার দোকান, এস এন পেট শপ। তো আমরা সবসময় আমাদের দোকান থেকে, আমাদের নিজস্ব চ্যানেল থেকে আমরা ভিডিও করে থাকি। তো আমাদের দোকানে কখন কী কী ধরনের বিড়াল কুকুর আসে সেটা দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে। আর আমাদের নিজস্ব খামার আছে যেখানে আমরা হরিণ, ময়ূর, উট পাখি, বিভিন্ন ধরনের পাখি রেখে থাকি। তো যারা বাসা বাড়িতে, বাংলো বাড়িতে, রিসোর্টের জন্য আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। আর হরিণ পালার জন্য সাধারণত লাইসেন্স লাগে, তো লাইসেন্সটার ক্ষেত্রে যতটুকু হেল্প দরকার সেটা আমরা আপনাকে করতে পারবো। আমাদের মাধ্যমে আমরা আপনাকে সহযোগিতা, সর্বোচ্চ প্রসেসিং যেটা লাগে সেটা করে দিয়ে আপনাকে লাইসেন্স করে দিতে পারবো আমরা ইনশাল্লাহ। তো আপনার যদি কাগজ, জায়গা, জমি সব কিছু ঠিকঠাক থাকে, নির্ধারিত স্থান থাকে, সেই অনুযায়ী আমরা আপনাকে লাইসেন্সের জন্য সর্বোচ্চ সহযোগিতা করতে পারবো। তো এখান থেকে যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, মাত্র নয় হাজার টাকা পিস লাগবো। নিতে চাইলে আমাদের দোকানে আসতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। প্রিয় দর্শক, এখন যে বিড়ালটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল অ্যাডাল্ট একটা persian cat. এটা হচ্ছে ছেলে বিড়াল। অ্যাডাল্টগুলো হচ্ছে যে এখানে আপনার হাত দিলে লেজ উঁচা করে দিবে, অ্যাক্টিভ থাকে যে বিড়ালগুলো। তো এটা ফুল অ্যাডাল্ট, একদম ফুল ট্রিপল কোটের একটা বিড়াল। তো আপনাদের যদি কারো ভালো লাগে অ্যাডাল্ট পার্সিয়ান চান যে আমার বাসায় একটা অ্যাডাল্ট ফিমেল আছে, একটা অ্যাডাল্ট মেল নিতে চাচ্ছি, ফুল অ্যাডাল্ট হচ্ছে এটা এক বছর হয়েছে মাত্র, একদম অনেক বয়সও না। তো যদি ব্রিডের জন্য কেউ ব্রিডের পারপাস নিতে চান সেক্ষেত্রে হচ্ছে এটা কিনে নিতে পারেন। আর আরেকটা কথা দর্শক, আমরা দোকানে কখনোই কোনো বিড়ালকে ব্রিড করাই না, আমরা শুধু সেল করি, কারণ খাঁচার ভিতরে ব্রিড হয় না। সাধারণত দেখা যায় দু চার দিন মানুষ রাখলে যদি ব্রিড কমপ্লিট না হয় এটা একটা ঝামেলা হয়ে যায়, এই জন্য আমরা সাধারণত দোকানে ব্রিড করাই না, আমরা সেল করি। আপনি চাইলে আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন। আপনি ব্রিড শেষে যদি আপনি চান আমাদের কাছে আবার রিটার্ন করবেন, সেক্ষেত্রে আপনার কিছু ড্যামারেজ দিয়ে আপনি আবার আমাদের কাছে রিটার্ন করতে পারবেন। এটা কিন্তু আপনার সুযোগ সুবিধা একটা ভালো, কারণ হচ্ছে আপনি এক জায়গায় ব্রিডের জন্য দিলেন, আরেকজনের বাসায় বিড়াল রেখে আসলেন, সেখানে একটা রিস্ক থাকে, আপনার বিড়াল অসুস্থ হয়ে যেতে পারে, যে কোনো প্রবলেম হতে পারে। তো আমাদের কাছ থেকে যদি আপনি কিনে নেন, যদি আপনি একটা দাম ধরে নেন, সেখান থেকে যদি আপনি নিজের ইচ্ছা মতন রাইখা ব্রিড করায়া এরপর আপনার যখন ইচ্ছা আপনি তখন আবার ওকে রিটার্ন করতে পারবেন। তো এটা আপনার একটা ভালো প্লাস পয়েন্ট আছে। তো চাইলে সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে ব্রিডের জন্য নিতে পারেন। তো এটা হচ্ছে ছেলে বিড়াল, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা হলে। সম্পূর্ণ ট্রেন আপ করা আছে, ভ্যাকসিন দেওয়া, ভ্যাকসিন কার্ড আছে। তো যদি কারো ভালো লাগে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে।
সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিঞ্জার কালারের একটা নিউ অ্যাডাল্টের ফিমেল বিড়াল। তো এটার বয়স হচ্ছে সাত মাস, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে এবং হচ্ছে এটা সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা আছে। আর এটা ভ্যাকসিন দেয়া। আপনারা যদি বাসায় কারো অ্যাডাল্ট নিউ অ্যাডাল্ট মেল থাকে যে আপনারা জোড়া করতে চাচ্ছেন, সেক্ষেত্রে এই অ্যাডাল্ট ফিমেলটা আপনারা নিতে পারেন। তো এটা যেহেতু সেমি পাঞ্চের একটা বিড়াল, ফুল ডল না, ফুল পাঞ্চও না, এটা হচ্ছে সেমি পাঞ্চের একটা বিড়াল, সম্পূর্ণ ট্রেন আপ করা আছে। আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের দোকানে সবসময় অলওয়েজ বিড়াল থাকে। আপনি চাইলে আমাদের শপটা ভিজিট করে আপনার যেটা পছন্দ হবে সেটা নিতে পারবেন। আমাদের চব্বিশ নাম্বার দোকানটা হচ্ছে কুকুরের, আর আমাদের তিরিশ নাম্বার দোকানটা হচ্ছে আপনার বিড়ালের। তো আপনারা যারা বিড়াল কুকুর নিতে চান আমাদের কাছে চলে আসতে পারেন। তো এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র বারো হাজার টাকা হলে। সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা আছে। আর এটা হচ্ছে অ্যাডাল্ট একটা ফিমেল বিড়াল। তো নিউ অ্যাডাল্টে যাদের মেল আছে তারা আমাদের কাছ থেকে বিড়ালটা সংগ্রহ করতে পারেন। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা শাহবাগের সাথে কাটাবন তিরিশ নাম্বার দোকান, হ্যাসেন পেট শপ। তো ভিডিও ভিডিওটি ধৈর্য সহকারে দেখে থাকুন। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাই কালার একটা পাঁচ ফেসের Persian cat. পাঁচ ফেসটা হচ্ছে, ফেসটা দেখলেই বুঝবেন একদম পাঁচ ফেস। তো এটা হচ্ছে একটা ছেলে বিড়াল, এটার বয়স হচ্ছে ছয় মাস। তো যারা নিউ অ্যাডাল্টের আপনার ছেলে বিড়াল খুঁজছেন তারা বিড়ালটা নিতে পারেন। এটা সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এটা ভ্যাকসিন দেওয়া, ভ্যাকসিনের কোনো ঝামেলা নাই, বুস্টার সহ দেওয়া আছে। এখন আপনার ছয় মাসের মতো মেয়াদ আছে। তো আপনি চাইলে বিড়ালটা নিতে পারেন আপনার বাসা বাড়িতে বাচ্চাদের জন্য যদি নিতে চান। অনেকে মনে করে যে ভাই আমার বাসা ছোটো বাচ্চা আছে, ছোটো বাচ্চা নিলে ওরা লেরে অসুস্থ করে ফেলবে, কিংবা দেখা যায় হাতের থেকে পড়ে যায় অনেক সময়, অনেক নাড়াচাড়া বেশি করে, কুলে নিতে চায়, সেক্ষেত্রে বাচ্চা বিড়ালগুলো দেখা যায় অনেক সময় অসুস্থ হয়ে যায়। এজন্য যারা মিডিয়াম সাইজ চাচ্ছেন তারা এই বিড়ালটা নিতে পারেন। তো এটার কোয়ালিটিটা একদম হাই কোয়ালিটি, ফুল ট্রিপল কোডের। আর ওর বয়স হচ্ছে আপনার প্রায় ছয় মাস হয়ে গেছে। তো যদি কেউ এটা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা হচ্ছে ছেলে বিড়াল। তো এটার প্রাইসটা রাখবো হচ্ছে ষোলো হাজার টাকা। এটা নর্মালি প্রাইস পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আমরা সেল করি। তো পাঁচ ফেসের দাম সবসময় বেশি থাকে, তো এই জন্য আমরা পাঁচ ফেস হিসাবে আপনাকে প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। তো যদি কারো ভালো লাগে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে ভিডিও দেখার পরে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠায় যোগাযোগ করে আসবেন। কারণ আপনি দূরের থেকে আসলেন, এসে দেখলেন বিড়ালটা সেল হয়ে গেছে, তখন নিজের কাছেও দিতে না পারলে খারাপ লাগবে। তো যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর যারা দেশের বাইরে থেকে দেখেন আমাদের ভিডিওগুলো নিয়মিত অনেক প্রবাসী ভাইয়েরা দেখেন যে ফ্যামিলির জন্য বিড়াল কিনেন, আমাদেরকে অর্ডার করলে আমরা বাসায় পাঠাই দিই। তো ভাইদেরকে আন্তরিকতা মানে আপনাদের জন্য সবসময় দোয়া এবং ভালোবাসা রইল। সবসময় আমাদের ভিডিওগুলো দেখবেন। আর কী কী ধরনের বিড়াল কুকুর চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকে আরও অনেক ধরনের বিড়াল দেখাবো, তো সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালটা আমার হাতে দেখতে পাচ্ছেন, যারা এক্সোটিকের মেল চাচ্ছেন বাই কালার অ্যাডাল্ট, তারা এটা নিতে পারেন। এটা ব্রিডের জন্য খুবই ভালো হবে, উপযুক্ত একটা বিড়াল। তো এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাক্টিভ এবং এটার বয়স হচ্ছে এক বছর দুই মাস মতন।
তো এক বছর প্লাস যেহেতু এটা ফুল অ্যাডাল্ট একটা বিড়াল, আপনারা চাইলে বাসা যদি কারো ফিমেল থাকে যে ব্রিডের জন্য নিতে চাচ্ছেন তারা নিতে পারেন। তো এটার কোয়ালিটিটা খুবই ভালো, আর এটার ভ্যাকসিন দেওয়া, ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এটার প্রাইসটা রাখবো হচ্ছে আমরা আঠারো হাজার টাকা। এটা সাধারণত আমরা ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা পিস বিক্রি করতাম। তো এখন যেহেতু রিজনেবল প্রাইস, বিড়ালের দামটা কমে গেছে অ্যাভেলেবেল বিড়াল হওয়াতে, তো আপনাদের যদি কারো ভালো লাগে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর আমাদের দোকানে সবসময় যেই কোনো ধরনের বিড়াল নিয়ে আসলে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করি। অনেক সময় আমি ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় বিড়ালের জন্য কিংবা বিজনেসের পারপাসে যেয়ে থাকি, সেক্ষেত্রে হচ্ছে ভিডিও অনেক সময় করতে পারি না। তো আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে, আপনি যেই কোয়ালিটির বিড়াল নিতে চান সেই কোয়ালিটির বিড়ালের স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠায় বলবেন যে এই কোয়ালিটির বিড়াল নিতে চাচ্ছি, আমরা এই নিয়ে আপনাকে ছবি দিব। অনেক সময় ইনস্ট্যান্ট শপে থাকে, বাট ভিডিও করার সময় পাই না, তার জন্য হচ্ছে ভিডিও আপলোড দেওয়া হয় না। তো আপনি যেই টাইপের বিড়াল নিতে চান আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন ইনশাল্লাহ। আর চাইলে আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। আমাদের দোকান হচ্ছে শাহবাগের সাথে katabon market, তিরিশ নম্বর দোকান, এস এন পেট শপ। আমাদের আরও একটি শপ আছে, শপ নাম্বার হচ্ছে টোয়েন্টি ফোর জেন। তো ওখানে শুধু কুকুর পাবেন, তো কিছু কিছু বিড়ালও আমরা অনেক সময় রাখি। তো যদি আপনারা কেউ নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর আমাদের কাছে হিউজ কিছু ফিমেল আছে, যেগুলো হচ্ছে আমরা পাঁচ থেকে ছয় হাজার টাকা যাদের বাজেট, তারা আমাদের কাছ থেকে বিড়ালগুলো নিতে পারবেন। আমরা রিজনেবল প্রাইসে পারচেস করে দিব। তো এটা হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আর আপনি যদি বিড়ালগুলো দেখতে চান আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আমি ছবি দিব, পছন্দ হলে আইসা ভালো লাগলে দেখে নিয়ে যাবেন, কারণ অনেক বড় ভিডিও মানে লং টাইম হয়ে গেছে অলরেডি, তো বেশি বড় ভিডিও আমি আবার অনেক সময় করি না। তো যদি আপনারা কেউ নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন, তাহলে সব ধরনের হেল্প আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ। আজকে আপনাদের দেখালাম আমাদের এস এন পেট শপের সমস্ত আপডেট কালেকশনগুলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মূল মন্তব্যটি জানাই দিবেন। দর্শক, আজকে যে বিড়ালগুলো আপনাদেরকে দেখাইছি, আপনারা যেটাই নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বার থেকে আপনি স্ক্রিনশট দিয়ে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, যোগাযোগ করবেন। আপনি যেই কোনো ধরনের বিড়াল কুকুর নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা আপনারা যেটা করবেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন। এরপরের প্রাইস সম্বন্ধে আপনাকে বিস্তারিত বলা হবে। সব কিছু ফাইনাল হলে আমরা ভিডিও কল দিয়ে শেষে আপনাকে বিড়ালটা দেখাবো। সব কিছু ঠিক থাকলে আমাদেরকে অ্যাডভান্স করবেন। যদি আমাদের লোকের মাধ্যমে আপনি নিতে চান ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করলে আপনার বাসায় আমরা পৌঁছে দিব। সেক্ষেত্রে হচ্ছে আমাদের ব্যাংকে অথবা বিকাশের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারেন। আর ভিডিও কল দিয়ে আপনি দেখে নেবেন যে বিড়ালটি আপনি নেবেন, কারণ অনেকে হচ্ছে দু তিন হাজার টাকা পার্সিয়ান ক্যাটগুলোর অফার প্রাইস দেখে বিভিন্ন ফেসবুক পেজে বিভিন্ন জায়গা থেকে ছবি ডাউনলোড করে এই পেজগুলোতে কী করে বিড়ালের টাকাগুলো মানুষের কাছ থেকে নিয়ে নেয়। এগুলো থেকে সবসময় বিরত থাকবেন, কারণ দু তিন হাজার টাকায় কেউ আপনাকে পিওর পার্সিয়ান এরকম কোয়ালিটি দিতে পারবে না, কারণ ওরা হচ্ছে টোটালি প্রতারক চক্র।
ওরা আপনাকে ভিডিও কলে কখনোই দেখাতে পারবে না। তো আমাদের কাছ থেকে যদি আপনি কথা বলেন, যদি নেন, সেক্ষেত্রে হচ্ছে ভিডিও কল দিয়ে আপনাদেরকে দেখাবো। আমাদের যে ইউটিউব চ্যানেলটা, সেই ইউটিউব চ্যানেলটা হচ্ছে ভেরিফাই করা ইউটিউব চ্যানেল, এবং হচ্ছে আমাদের কাছ থেকে যখন আপনি বিড়ালটা নেবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাকে বিস্তারিত সব কিছু দেখাই দিব ইনশাল্লাহ। তো ভিডিওটি এ পর্যন্তই ছিল। আর যার যেই ধরনের বিড়াল কুকুর লাগে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।